হ্যালো বন্ধুরা, AG digital স্কুলে তোমাদের প্রত্যেকে স্বাগত জানাই বন্ধুরা। তো 2024 সালে গণিত প্রশ্নের সমস্ত এমসিকিউ এবং এসিকিউ এর সঠিক উত্তর নিয়ে চলে এসেছি। তো দেখে নাও, প্রথমে কি বলছে একের দাগে প্রথম প্রশ্নের উত্তর বলছে অপশান এ 20:21। দ্বিতীয় প্রশ্নের উত্তর বলছে option D A is equal to BC। 3 নম্বর প্রশ্নের উত্তর অপশান বি 2 সেমি। 4 নম্বর প্রশ্নের উত্তর অপশান এ 0। 5 নম্বর প্রশ্নের উত্তর অপশান সি 2:3। 6 নম্বর প্রশ্নের উত্তর option D A is equal to M। এবার চলে যাব 2 নাম্বার এবং 3 নাম্বারে কী আছে দেখো। 2 নাম্বারে প্রথম প্রশ্নের উত্তর বলছে 3, দ্বিতীয় প্রশ্নের উত্তর বলছে সমূল চক্রবৃদ্ধি বা সুদ আসল, 3 নাম্বার প্রশ্নের উত্তর সমানুপাতিক, 4 নাম্বার প্রশ্নের উত্তর 1/2, 5 নম্বর প্রশ্নের উত্তর 3v by pi r square, 6 নম্বরের উত্তর বলছে 22। এবার চলে যাবো তিনের দাগে। তিনের দাগে সত্য মিথ্যা কী বলছে দেখো, প্রথমটা বলছে সত্য, দ্বিতীয়টা বলছে সত্য, 3 নাম্বার মিথ্যা, 4 নাম্বার মিথ্যা, 5 নাম্বার মিথ্যা, 6 নাম্বার মিথ্যা। মানে প্রথম দুটো সত্য, তারপরে পরপর চারটে মিথ্যা। তো বন্ধুরা, এই ছিল 2024 সালে মাধ্যমিক পরীক্ষার গণিতের সমস্ত এমসিকিউ এবং এসিকিউ এর সঠিক উত্তর। এরকম ভিডিও আরও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।